কি গো কবিরাজ, কি খুঁজতাছো?
এইখানে একটা হর্তুকি গাছ আছিল না?
হ, আসিল তো।
ওইখানে একটা অর্জুন গাছ আছিল, আর ওইখানে একটা শিশু গাছ আছিল না?
হ, আসিল তো, কাইট্টা ফেলাইছি।
কেন কাইটটা ফেলাইলেন কেন?
টাকা দরকার হয়েছিল তাই কাইট্টা ফেলাইছি।
ও, এগুলি আপনার গাছ ছিল?
হ।
গাছ লাগাইছিল কে?
গাছ তো বাবা লাগাইছিল।
আপনি কি লাগাইছেন?
আমি তো কিছু লাগাই নাই।
লাগান নাই কেন? ভবিষ্যতে আপনার পোলারও টাকার দরকার হইতে পারে।
এইটা তো ভাবি নাই।
ভাবেন নাই কেন? এখন ভাবেন। ভবিষ্যতে আপনার পোলার টাকার দরকার হইলে হ্যাঁ কি কাটবো?
আর লজ্জা দিয়েন না, আপনি আমার চোখ খুইলা দিছেন। শুধু গাছ কাটলেই হইব না, গাছ লাগাইতেও হইব। এখন থেকে বেশি বেশি গাছ লাগাবো।
প্রকৃতির ভারসাম্য রক্ষায় গাছের কোনো বিকল্প নেই। নির্বিচারে গাছ না কেটে আসুন সবাই গাছ লাগাই এবং একটি সবুজ পৃথিবী গড়ে তুলি। ধন্যবাদ।